একদিন সনকাদি ঋষি চতুষ্টয় বদরিকাশ্রমে দেবঋষি পাদ নারদকে বিমর্ষ দেখিয়া জিজ্ঞাসা করিলেন, আপনাকে মায়া নাহি পারে পরশিতে, তাহা হলে আপনি মলিন কেন চিতে? উত্তরে দেবঋষি বললেন, পৃথিবী ভ্রমণের উদ্দেশ্যে পুষ্কর, গয়া, কাশী, প্রয়াগ প্রভৃতি তীর্থস্থানে ভ্রমণ করিয়াও আমি সন্তোষ লাভ করিতে পারিতেছি না। পাপের সহায়ক কলিযুগ এখন পৃথিবীকে বিশেষভাবে পীড়ন করিতেছে। সত্য, তপ, দয়া, সদাচার আদি সকল নষ্ট হইয়াছে। মিথ্যা বাক্যে রত রহে মানব নিকর, উদর ভরণে সদা থাকে তৎপর। অর্থহীন রোগাদিতে দুঃখ ভোগ করিয়া সাধুসঙ্গ বেদ বিবর্জিত সন্ন্যাসীগণ রমণী গ্রহণ করিতেছে। প্রত্যেক গৃহে স্ত্রী লোকাগিরি প্রাধান্য। মন্ত্রীরূপে শল্যকই বুদ্ধিদাতা। প্রতি গৃহী কলহে পূর্ণ বিধমীরা পুণ্যক্ষেত্র আশ্রমাদি অধিকার করিতেছে। কৃষ্ণের মন্দির ভাঙিয়া নষ্ট করিতেছে। কলি দাবানলে সব ভস্মীভূত ব্রাহ্মণগণ বেদকে জীবিকা করিতেছে। বৈশ্যবৃত্তি করে নারী জীবিকার তরে, অধর্মের প্রভাব বিস্তার চরাচরে। এইভাবে কলির দোষ দেখিতে দেখিতে চলিলাম যমুনার তীরে। দেবঋষি নারদ বলছেন, বৃন্দাবনে সেখানে আমি একটি আশ্চর্য দৃশ্য দেখিলাম। একটি সুন্দরী যুবতী রমণীর পাশে দুইজন অচেতন প্রায় বৃদ্ধ। সে ষোড়শ বর্ষের যুবতী সেই দুই বৃদ্ধের সেবা করিতে করিতে সান্ত্বনা দিতেছেন, আবার মাঝে মাঝে কাঁদিতেছেন। আমি তাহার নিকটে যাইতে সেই নারী আকুল হৃদয়ে হাত জোড় করিয়া আমাকে বললেন, হে সাধু, আপনি আমার সন্তপ দূর করুন। তখন আমি তার নিকটে সেই দুই বৃদ্ধের পরিচয় জানিতে চাইলাম। উত্তরে সে নারী বললেন, আমি ভক্তি, জ্ঞান ও বৈরাগ্য নামে আমার এই দুই পুত্র কালবশে জরাগ্রস্ত হইয়াছে, তাই আমার অনন্তরে সদাই দুঃখ। আমি মাতা হইয়া যুবতী, আর আমার পুত্রদ্বয় বৃদ্ধ জরাগ্রস্ত। হে ঋষিবর, ইহার কারণ কি? কেমন করিয়া আমার দুঃখ দূর হইবে? উত্তরে দেবর্ষি পাদ বলিলেন, আগত হইয়াছে কলিযুগ ভয়ঙ্কর, সমুদয় সদ্ধর্ম বিনাশে তৎপর। যোগ তপস্যাদি লুপ্ত হইয়াছে, সকলেই অসুরের মতো আচরণ করিতেছে।
সাধুদের সঙ্গে সাধুদের দুঃখের শেষ নাই, দুষ্টেরাই আনন্দে বাস করিতেছে। হে মাতা ভক্তি, তোমাকে সকল বিষয় ত্যাগ করিতেছে। এই বৃন্দাবনে জ্ঞান বৈরাগ্যের গ্রাহক নাই, তাই জরা উভয়কেই ধরিয়া রহিয়াছে। যখন শ্রীহরির মর্তধাম ত্যাগ করিয়া বৈকুণ্ঠে চলিয়া গেলেন, তখন কলিরাজ ধরায় নিজের প্রভাব বিস্তার করিল। কলির দ্বারা ধর্ম হইল শাসিত। মহারাজ পরীক্ষিত ক্রোধ হইয়া তাকে বিনাশ করিতে উদ্যত হইলেন। কলি তাহার চরণে পড়িয়া শরণ চাহিল। তখন রাজা তাহার প্রতি দয়াবান হইয়া তার গুণ বিচার করিয়া তাকে বিনাশ করিলেন না। তপস্যা, সমাধি বা যোগের দ্বারাই যে ফল লাভ করা যায় না, কলিতে কেবল হরিনাম সংকীর্তনেই সেই ফল অনায়াসে লাভ করা যায়। শ্রীমদ্ ভগবতের সার এখন বিনষ্ট, জীব শূন্য হইয়া দোষের মতো পড়িয়া রহিয়াছে। অর্থের লোভে বিপ্রগণ শ্রীমদ্ ভগবত কথা কীর্তন করিতেছে। এখন উগ্র পাপ কর্মকারীগণ তীর্থাদিতে বাস করিতেছে, সেই কারণে তীর্থাদির সার ক্রমে ক্রমে বিনষ্ট হইতেছে। কাম ক্রোধ ধর্ম হালো ভ্রতিংচা বেকুল চেতসঃ তে হপি তিষ্ঠন্তি তপস্বী তপঃ সারস্ত গতঃ। কাম ক্রোধ মোহ লোভ প্রভৃতির দ্বারা সর্বদাই বিচলিত হইয়াছে যার, তাহারাই তপস্যায় প্রবৃত্তির কারণে তপের প্রভাব নষ্ট হল। বর্তমানে আপন চিত্তকে সংযত না করিয়া দম্ভ লোভাদিতে বশীভূত হইয়া পাষণ্ডীগণের আশ্রয় গ্রহণ করিতেছে। আর শাস্ত্র অভ্যাস না থাকার ধ্যানযোগ ফল নষ্ট হইতেছে। কামাতুর হইয়া সদাই রমণের চিন্তা, অতিশয় দক্ষ তারা পুত্র উৎপাদনে, কবু নাহি চেষ্টা করে মোক্ষের সাধনে। যাবতীয় বস্তুর সারাংশ বর্তমানে সর্বত্র বিনষ্ট হইয়াছে। ইহাই কলির যুগ ধর্ম, এই ব্যাপারে অন্য কাহারও দোষ নাই। দেবঋষিপাদের এমন বাক্য শুনিয়া ভক্তিদেবী বিস্মিত হইলেন। তারপর বলিলেন, হে দেবঋষি, আজ আমার পরম সৌভাগ্য যে আমি আপনার দর্শন লাভ করিলাম। আপনার ন্যায় সাধুগণের দর্শন এ জগতে হয় সর্বসিদ্ধির কারণ। দানবকুলে জন্ম লাভ করিয়া প্রহ্লাদ সংসারে মায়াকে জয় করিয়াছেন। আপনার কৃপাতে আর ধ্রুব গমন করিলেন। ধ্রুবলোক সকল মঙ্গলের আপনি আধার। আপনার চরণে আমার শ্রদ্ধ প্রণীত নিবেদন করি। দেবর্ষিপাদ বলিলেন, হে ভক্তিজননী, তুমি দুঃখ না করিয়া শ্রীকৃষ্ণের পাদপদ্ম সদাই চিন্তা করো। দুঃখ শাসন যখন দ্রৌপদীর বস্ত্র টানিতেছিলেন, তখন দ্রৌপদী শ্রীহরির স্মরণে সকল বিপদ হইতে মুক্ত হইলেন। অসংখ্য বস্ত্র দ্বারা দ্রৌপদীর লজ্জা রক্ষা করিলেন। শ্রী মাধব, হে বালিকে, সত্য ত্রেতা দ্বাপর যুগে জ্ঞান বৈরাগ্য ছিল মুক্তির উপায়।
সত্যদি ত্রিযুগে বৈদ্য বৈরাগ্য মুক্তি সাধক কলৌ তু কেবলা ভক্তির সাযুজ্যকারিণী। কিন্তু এই কলিকালে একমাত্র ভক্তি ব্রহ্ম লাভ করাইতে ধরে মহাশক্তি। পূর্বে কোনো এক সময় তোমার এক বিনীত প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলিয়াছিলেন, হে দেবী, তুমি আমার ভক্তগণকে পোষণ করো। তখন তুমি প্রভুর কথায় স্বীকৃত হইলে তিনি তুষ্ট হইয়া মুক্তিকে তোমার চরণ সেবা করিবার জন্য নিযুক্ত করিলেন, আর জ্ঞান ও বৈরাগ্যকে তোমার পুত্র রূপে অর্পণ করিলেন। তখন হইতে তুমি জ্ঞান, বৈরাগ্য ও মুক্তিকে সঙ্গে লইয়া এই ধরাধামে রহিয়াছ। পূর্ব তিন যুগে আনন্দে বিরাজ করিতেছিলে, কিন্তু এই কলিযুগে তোমার দাসী মুক্তি এখন পীড়িতা, বিনাশের ভয়ে মুক্তি এখন তোমার অনুমতি লইয়া বৈকুণ্ঠে রহিয়াছে। তবে তোমার স্মরণ মাত্রই মুক্তি এখানে চলিয়া আসেন। জ্ঞান ও বৈরাগ্যকে তুমি পুত্ররূপে নিজের পাশে রাখিয়াছ। কলিযুগে ইহাদের প্রয়োজন নাই, তাই সবাই উপেক্ষা করিতেছে, পরিচর্য অভাবে বৃদ্ধপ্রায় হইয়া রহিয়াছে। দেবী, তুমি চিন্তা করিও না, কলিযুগের মতো অন্য কোনো যুগ নাই। সকলের হৃদয়ে আমি তোমাকে নিশ্চয় স্থাপন করিব। তোমাকে প্রতিষ্ঠা যদি করিতে না পারি, আমি হরিদাস এ বৃথা গর্ব করি। কলিতে অসাধ্য কর্মকারীগণ যদি তোমার সঙ্গে সম্বন্ধযুক্ত হয়, তাহারাও বৈকুণ্ঠে যাইবে। যাহাদের হৃদয়ে প্রেম স্বরূপিণী ভক্তি থাকিবে, কখনো যমের দেখা পাইবে না, প্রেত পিশাচ আদি স্পর্শ করিতে পারিবে না। তপস্যা, বেদপাঠ, জ্ঞান, পূজার্চনা প্রভৃতির দ্বারা শ্রীহরিকে লাভ করা যায় না, কেবল ভক্তিতেই লাভ করা যায়। নৃণাং জন্ম সহস্রেণ ভক্ত প্রীতির্হি জায়তে কলো ভক্তিহ কলো ভক্তির্ভক্ত কৃষ্ণ পুরুষহিতঃ। সহস্র সহস্র জন্ম অতীত যখন, তবেই ভক্তিতে প্রীতি লবে নরগণ। কলিযুগে একমাত্র ভক্তি সর্বসার, ভক্তিতে বশীভূত কৃষ্ণ দয়াধার। ভক্তি নিন্দাকারী পাষণ্ডীগণ কেবলই দুঃখ ভোগ করে। কলিতে অষ্টাঙ্গ যোগ, তীর্থের সেবা, যজ্ঞ, তপস্যাদের প্রয়োজন নাই, একমাত্র ভক্তিতে মুক্তি লাভ হয়। দেবঋষিপাদ নারদের মুখে নিজের মহিমা শুনিয়া ভক্তিদেবী মহানন্দ লাভ করিয়া তাহার প্রতি বলিলেন, হে দেবঋষি, আমাতে আপনার অবিচলিত প্রীতি, আপনি মহান কৃপাবান। ক্ষণকালের মধ্যে আমার দুঃখের অবসান হইল, কিন্তু আমার এই দুই পুত্র অচেতনে রহিয়াছে, কেমন করিয়া চেতন লাভ করিবে আমাকে বলুন। তখন নারদ কৃপা প্রবেশে জ্ঞান বৈরাগ্যকে হস্ত দ্বারা স্পর্শ করিয়া তাদের কর্ণমূলে উচ্চস্বরে জাগ্রত হইয়া বলিলেন। তথাপিও তাহারা চেতন লাভ না করায় ঋষিবর চিন্তিত হইলেন। তখন বারবার গীতা গ্রন্থ পাঠ করিবার ফলে তাহারা আলস্য ভরে জৃম্ভণ করিয়া উঠিয়া বসিলেন, কিন্তু চোখ মেলিয়া তাকাইলেন না। অঙ্গ সকল কাষ্ঠের মতো শুকনো। কিছুক্ষণ পরে ক্ষুধা তৃষ্ণায় ব্যাকুল হইয়া আবার শুইয়া পড়িলেন। তাহাদের এই অবস্থা দেখিয়া ঋষিবর চিন্তিত হইলেন, ভক্তি ভরে গোবিন্দকে স্মরণ করিলেন। তখন আকাশবাণী হইল, হে দেবঋষি, তুমি চিন্তা করিও না, তোমার উদ্যম কখনো বিফল হইবে না। সাধুগণের কাছে সৎকর্মের উপদেশ গ্রহণ করিয়া সেই মতো অনুষ্ঠান করো, তাতে জ্ঞান বৈরাগ্যের নিদ্রা দূর হইবে, সেই সঙ্গে ভক্তি দেবীরও বিস্তার হইবে প্রচুর। এমন আকাশবাণী শুনিয়া দেবঋষি পাদ বলি হইলেন চিন্তিত, সৎকর্ম কেমন, সাধুর দর্শন পাইবেন কোথায়? তখন তিনি জ্ঞান বৈরাগ্যকে যমুনার তীরে রাখিয়া তীর্থ পর্যটনে বাহির হইয়া বদরিকা আশ্রমে গমন করিয়া তপস্যা করিতে মন স্থির করিলেন। এমন সময় সেখানে ব্রহ্মার মানসপুত্র চতুষ্টয় সনক সনন্দ সনাতন ও সনত কুমার সেখানে উপস্থিত হইলেন। পরম আনন্দে তাহাদের প্রশংসা করিয়া নারদ জ্ঞান বৈরাগ্যকে চেতন লাভের উপায় জানিতে চাহিলেন। সেই সুকুমার বলিলেন, হে নারদ, তোমার দ্বারাই জগতে ভক্তির প্রকাশ হইয়াছে, অবশ্যই তোমার অভিলাষ পূর্ণ হইবে। চন্দ্রায় আদি তপযজ্ঞ, অগ্নি হদত্রাদি দ্রব্যযজ্ঞ, সমাধি প্রভৃতি যাগযজ্ঞ ও সাধনায় প্রভৃতি জ্ঞানযজ্ঞ বহুত রহিয়াছে, কিন্তু এই সকলের দ্বারা কেবল স্বর্গাদি লাভ হয়। তাহার মধ্যে জ্ঞানযজ্ঞ সৎকর্ম। আর সেই জ্ঞানযজ্ঞে শুকের বদনে ভাগবতী কথা হয় অমৃত বর্ষণে। ভক্তি জ্ঞান বিনারাগানাং তদগসেন বলং মহত্ ব্রজেস্ত তিত্বয় কষ্টং সুখং ভক্তের ভবিষ্যতি। শ্রীমদ্ ভগবত শাস্ত্র হইলে কীর্তিত জ্ঞান ভক্তি বৈরাগ্যের সমার্থ বর্ধিত। জ্ঞান বৈরাগ্যের হবে দুঃখের মোচন, ভক্তিদেবী উল্লসিতা হবেন তখন। সিংহের গর্জন শুনিয়া যেমন অন্য সকল জন্তুরা ভয়ে পলায়ন করে, তেমনি ভাগবত ধ্বনির শ্রবণে কলির সকল দোষ বিনাশ প্রাপ্ত হয়। জ্ঞান বৈরাগ্যের সহিত ভক্তিদেবী মিলিত হইয়া জগতে প্রত্যেক ঘরে প্রেম রসের বলবান করিবেন, প্রত্যেক জীবের অন্তরে ভক্তি দেবী ক্রীড়া করিবেন। তখন দেবঋষি বলিলেন, আমি বারবার গীতা পাঠ করিয়া জ্ঞান বৈরাগ্যকে জাগাইবার চেষ্টা করিয়াও ব্যর্থ হইলাম। তাহা হইলে শ্রীমদ্ ভগবত কথায় কেমন, তাহা তখনই ব্যর্থিত হইবে না। আমি এখন আপনাদিগের শরণাগত, আমার সংশয় দূর করুন। কুমারগণ বলিলেন, সকল বেদশাস্ত্র ও উপনিষদের সার ভাগ ভাগবতী কথা এই কলিযুগে ধরাধামে আবির্ভূত হইয়াছে। তাই ভাগবতী কথা বেদ হতে ভিন্ন, কিন্তু তার ফলরূপে শ্রেষ্ঠতায় গণ্য। যেমন আফরাদি বৃক্ষ সর্বসময় হইয়াও আস্বাদন হয় না, সেই রস ফলাকারে পরিণত হইলে আস্বাদ হয়।
এরা দুজনে ভাত দিয়ে দিল তো, এর ভাত আর বিক্রম বলছে এত বড় ভাত খেতে পাবো না, নিয়ে নে, ওয়েস্ট করে কি ফায়দা।
দুগ্ধে ঘৃত আছে, কিন্তু দুগ্ধ পানে ঘৃতের আস্বাদন হয় না।
না না খাই খাইলাম, দেখলো তো পেলো না, খাইলাম।
দুগ্ধ হইতে ঘৃত তৈরি করিলে দেবতাগণ তাহার আস্বাদন করেন। তেমন শ্রীমদ্ ভগবত কথা সর্বশাস্ত্রের রসসার।
হ্যালো
ভক্তি জ্ঞান বৈরাগ্যকে স্থাপন করিবার জন্য বেদব্যাস ইহা প্রকাশ করিয়াছেন।
হ্যালো, क्या बोल रहा है,
বেদান্তর সার গীতা গ্রন্থ প্রকাশ করিয়া ব্যাসদেবের অজ্ঞতা দূর হইল না।
কি बोल रहा है? কে কে?
তখন আপনি তাহার নিকটে যাইয়া দয়া পরবশ হইয়া শ্লোক চতুষ্টয় শ্রীমদ্ ভগবত দান করিলেন।
আচ্ছা,
শ্রবণ মাত্রই তাহার শোকার্ত হৃদয় পরম প্রসন্নতা লাভ করিল।
একটা চিজ একটা চিজ ভিডিও করে দাও।
তাহা হইলে এই শাস্ত্রের আপনার এমন বিস্ময় সৃষ্টি হইল কেন?
মোবাইল লিও, মোবাইল একটা
শ্রীমদ্ ভাগবত শ্রবণের শ্রেষ্ঠ ফল রূপে আত্যন্তিক দুঃখ নাশ, আর তাতেই পরম আনন্দ লাভ হয়।
আইফোন লিও, তারপর আইফোন। কমাস
দেবঋষি জিজ্ঞাসা করিলেন, শ্রীমদ্ ভগবত কোথায় এবং কতদিন শ্রবণের বিধান রহিয়াছে?
না না না
উত্তরে সনৎকুমারগণ বললেন, হরিদ্বারের নিকটে আনন্দ নামে একটি পুণ্যময় গঙ্গা তট আছে, যা দেব সিদ্ধান্তগণের সেবিত, বহু ঋষিগণে বিশেষ্টিত, নানা তরুণ লতায় শোভিত, সুকোমল বালুকায় আবৃত, পদ্মের সৌরভে আমোদিত।
হ্যাঁ এটা ভাত খালো? হ্যাঁ,
সেখানে জীবগণের চিত্তে কোন রকম বিরোধ নাই। সেখানে জ্ঞানযজ্ঞের অনুষ্ঠান করিয়া সে স্থান মাহাত্ম্য শ্রীমদ্ ভগবত কথা অতিশয় রসাবয় শোভিত সর্বথা।
মুখখান বেশি চলছে তো। হ্যাঁ, মুখখান তো চলছে বেশি।
জ্ঞান বৈরাগ্যকে অগ্রে করিয়া সেখানে সত্যের গমন করুন।
আচ্ছা,
যেখানেই ভগবতী কথা উচ্চারিত হয়, পুত্রদের সঙ্গে ভক্তি সেখানেই উপস্থিত হয়।
মুখখান তো চলছে বেশি করে তো ভাই।
ভগবতী কথা শুনিয়া সকলের তরুত্ব লাভ হইবে। সুতমুনি বলিলেন, এই কথা বলিয়া সুকুমারগণ ভাগবত কথামৃত পান করিবার জন্য নারদের সহিত হরিদ্বারে গমন করিলেন।
হুম, এটা
চারিদিকে মহা কোলাহলের সৃষ্টি হইল। শুধু পৃথিবীতে নয়, স্বর্গে সত্যলোকেও সেই শব্দ উত্থিত হইল। ভগবত কথামৃত পান করিবার জন্য সকল বৈষ্ণবগণ চলিয়াছেন। বশিষ্ঠ, পরশুরাম, দেবল, ব্যাসদেব, গৌতম, যাজ্ঞবল্ক্য, বিশ্বামিত্র, পরাশর, দত্তাত্রেয়, ভৃগু প্রভৃতি মুনি ঋষিগণ পুত্র পত্নী শিষ্যগণের সহিত ভগবতী কথা শ্রবণের জন্য প্রেম ভরে সেই স্থানে উপস্থিত হইলেন। সকল বেদ, বেদান্ত, তন্ত্র, মন্ত্র, 17টি পুরাণ, সকল শাস্ত্র আপন আপন মূর্তি ধারণ করিয়া সেইখানে উপস্থিত হইলেন। গঙ্গা যমুনাদি নদীগণ, পুষ্কর প্রয়াগাদি তীর্থগণ, সকল দিক সমুদয় ক্ষেত্রে সকল বন সেখানেই উপস্থিত হইলেন। হিমালয় আদি পর্বতগণ, দেবতা, গন্ধর্ব, মানব সকলেই মূর্তিমন্ত হইয়া শ্রীমদ্ ভগবত কথা শ্রবণের জন্য উপস্থিত হইলেন। গৃহাদিতে অত্যন্ত শক্ত গৃহী যাহাদের কখনো কথামৃত শ্রবণের ইচ্ছা নাই, ভৃগুমুনি তাহাদেরকেও বুঝিয়া সেই স্থানে লইয়া গেলেন শ্রবণের জন্য। সনকাদি ঋষিগণ সেই কথামৃত যজ্ঞে দীক্ষিত হইলেন। দেবঋষির দয়ায় একটি সুন্দর আসনে বসিয়া তখন শ্রোতমুনিমণ্ডলী হাত জোড় করিয়া কুমারগণকে প্রণাম জানাইলেন। সর্বাগ্রে বৈষ্ণবগণ তাগে যতিগণ, ক্রমে ক্রমে বসিলেন ব্রহ্মচারীগণ। এদিকে ঋষিগণ, অন্যদিকে দেবতাগণ, বেদ উপনিষদ এক পাশে, রমণীগণ বলিলেন অন্য পাশে। এইভাবে সকলে আসন গ্রহণ করিয়া জয় শব্দ উচ্চারণ করিলেন। বহু পরিমাণে ক্ষয় আবার ও পুষ্প বর্ষিত হইল। সবাই একাগ্র চিত্তে নিঃশব্দে কথা রস পানে প্রবৃত্ত হইলেন। তখন কুমারগণ কৃষ্ণ পরায়ণ শ্রীমৎ ভগবত মাহাত্ম্য করেন কীর্তন। সদা সেবা সদা সেবা শ্রীমৎ ভগবতে কথা, যস্য শ্রবণ মাত্রই হরিশ্চিত্ত সমাগ্রেয়ত। যাহার শ্রবণ মাত্রেই হরি দয়াময়, শ্রবণকারী চিত্তে করেন আশ্রয়। সেই ভগবত শাস্ত্রে অনিবার শ্রবণ করিতে হয় চিত্ত সবার। দ্বাদশ স্কন্ধে 18 সহস্র শ্লোকে পূর্ণ এই শ্রীমদ্ ভাগবত শাস্ত্র শুকমুনি চক্রে সদাই ভ্রমণ করিবে, অন্য কোনো পুরাণাদি শ্রবণের প্রয়োজন নাই। বহু শাস্ত্রাভ্যাসে ভ্রম সৃষ্টি হয়, একমাত্র শ্রীমদ্ ভগবত কথামৃত মুক্তি দান করিতে পারে। কথা ভাগবত সাপি নিত্যং ভগবতী সদ্গৃহে তদ্গৃহং তীর্থরূপং হি বসতাং পাপনাশনম।
যেই গৃহে নিত্য হয় ভাগবত কথা, সেই গৃহে তীর্থরূপে বিরাজে সর্বথা।
कैसा पड़ी करबो?
সেই গৃহে বসবাসকারী যতজন, সর্বপাপ হতে মুক্তি রহে সর্বক্ষণ। শত অশ্বমেধ যজ্ঞ সাধনেই ভাগবতের এক খনা তুল্য নয়।
ये विकास
সকল তীর্থ সেবার ফল ভাগবত শ্রবণেই লাভ হয়।
भारत के ये
কোনো ভাগ্যবান জন যদি অর্থসহ ভগবত শাস্ত্রের প্রবচন করেন, তাহার কোটি জন্মকৃত পাতক বিনাশ প্রাপ্ত হয়।
मैया केरला बारे की हो
অনন্তকালে তু জৈনৈব শাস্ত্রয়তে শুক্রশাস্ত্র বাক্য প্রীতিত্তা তসৈব বৈকুণ্ঠং গোবিন্দপি প্রচঞ্চিত।
दुर्गा पूजा होना।
মৃত্যুকালে যে জন হয়ে ভক্তিচিত্ত যদি পান করে শ্রীমৎ ভাগবত কথামৃত, শ্রী গোবিন্দ তার প্রতি হয়ে কৃপাবান, তাহাকে বৈকুণ্ঠ লোক করিবেন দান।
अच्छा घोष पास घोष खिलाए पास। हाँ
নিত্য ভাগবত পাঠ, শ্রীহরির ধ্যান, তুলসী বৃক্ষে জল সিঞ্চিত ও তৃণাদি দ্বারা গোসেবা, এই চারটি কর্ম সমফলদায়ক।
क्या হচ্ছে?
ভাগবত কথামৃত যেজন একটি বার ও শ্রবণ করিলে না, চণ্ডাল গর্ভের মতো তাহার বৃথা জন্ম হইল।
क्या হচ্ছে?
জন্ম মৃত্যুরূপে দুঃখ বারবার ভোগ করে। কোটি কোটি জন্মের পুণ্যের ফলে মানবের এই অমৃত পানের অভিলাষ জন্মে।
दुर्गा কামে সপনা
তাই ইহলোকে শ্রীমদ্ ভাগবত কথা অতীব দুর্লভ হয়, জানিবে সর্বদা।
দেখি ফোনটা।
ভগবতী কথা অতি যত্নে বহু কষ্ট স্বীকার করিয়া শ্রবণ করিয়া উচিত।
হ্যালো,
তাহাতেই দিনের কোনো বিধান নাই, সকল সময়ে শ্রবণ করিতে পারা যায়।
ठीक है,
সত্যবাক্য ব্রহ্মচর্য পালন করিয়া ভগবতী কথা শ্রবণ করিবে।
आवत है।
মানবের চঞ্চল মন কখনো বশীভূত নয়।
खा खा।
রোগাদির জন্য সবল্প আয়ু, সেই জন্য শুকদেব গোস্বামী পাদ সপ্তাহ শ্রবণ বিধির প্রচলন করিয়াছিলেন।
का तोला दूध पिया नहीं दिखे बानी खिलाবে না দুধ खिलाবে না তো खिलाবে।
তপস্যা, যোগ কিংবা সমাধির দ্বারা যেই সব ফল লাভ করা যায়, কেবলমাত্র শ্রীমদ্ ভাগবত শ্রবণে সেই সকল ফল লাভ হয়। যজ্ঞ, ব্রত, তপ আদি তীর্থ পর্যটন প্রভৃতি হইতে শ্রেষ্ঠ এই শাস্ত্র শ্রবণ।
नहीं दिखे सही नहीं।
যখন ভগবান শ্রীকৃষ্ণ ধরাতল ত্যাগ করিবেন, তখন তাহার শ্রীমুখী নিঃসৃত বহু জ্ঞান উপদেশ উদ্ধব শ্রবণ করিয়া শ্রী গোবিন্দের প্রতি জিজ্ঞাসা করিলেন, আপনি লীলা স্মরণ করিয়া স্বধামে গমন করিবেন, আমি তাই বিশেষ চিত্ত নিদারুণ কলিযুগ উপস্থিত বহু দুষ্ট পাপী জন্ম লাভ করিব।
কি করছিস? কি করছিস? ভাত খানো, ভাতলা পকায় খানো, পানি হানতে কি করবো?
সাধুগণ প্রভৃতির হইবে, তখন পৃথিবীর রক্ষাকর্তা কে হইবে?
কাপড় বলেছে
তখন ধরিত্রী কাহার শরণাপন্ন হইবে?
अच्छा मिलो तो मिले
উদ্ধবের মুখে এমন কথা শুনিয়া সবকিয়ং যদ ভবেৎ তেজশ্চ ভগবতে তেয় তদা তিরোধায় প্রবিষ্টহং শ্রীমদ্ ভগবতার্ণম।
पैसा मिले करे दी। पैसा मिलावे नहीं मिलवावे, पैसा नहीं मिले।
তখন স্বয়ং তেজে কৃষ্ণ ভগবান শ্রীমদ্ ভগবত শাস্ত্র কৈবল অধিষ্ঠিতানা। এই কারণে এই শ্রীমদ্ ভগবত শাস্ত্র শ্রী গোবিন্দের বাঙ্ময়ী মূর্তি, ইহার সপ্তাহ শ্রবণ সকল সাধন অপেক্ষা শ্রেষ্ঠ।
अच्छा,
দারিদ্র দুর্ভাগ্য পাপ দুঃখ বিনাশ করিবার জন্য আর কাম ক্রোধ জয় করিবার জন্য কলিযুগে ভাগবত সপ্তাহ শ্রবণ ধর্ম রূপে অভিহিত হইয়াছে।
पैसा मिला ले ये तो ना नुकाई
সুতমুনি বলিলেন, এইভাবে সনকাদি মুনিগণ শ্রীমদ্ ভগবতের মাহাত্ম্য কীর্তন করিলেন।
25টা দেবো মিলা মানে রাত যেটা
তখন এক আশ্চর্য ঘটনা ঘটিল, সবিস্ময়ে সকলে দেখিলেন।
हाँ
সেই কালে ভক্তিদেবী প্রেম স্বরূপিণী নবীনা তরুণী রূপে সুবেশ ধরিয়া জ্ঞান ও বৈরাগ্য নামে তার পুত্রদ্বয় নবীন তরুণ্য রূপে
हाँ। তোর খাতা খুলে
প্রতিভাব হয়। সেই ভক্তিদেবী পুত্রগণকে সঙ্গে লইয়া পরম আনন্দ সেইখানে উপস্থিত হইলেন। তাহাদিগের বদনে শ্রীকৃষ্ণ গোবিন্দ হরি মুরারি প্রভৃতি নাম সমুদয় সুরে উচ্চারিত হইল। সকলে তাহাদিগকে দেখিয়া অতীব বিস্মিত বোধ করিলেন। তারপর ভক্তিদেবী সনকাদি মুনিকে সবিনয়ে বলিলেন, এইবার আমি আমার পুত্র দুইজনকে লইয়া কোথায় থাকিব? কুমারগণ বলিলেন, ধৈর্য ধরিয়া সকল বৈষ্ণবগণের হৃদয়ে অবস্থান করুন। কলিযুগের পাষণ্ডীগণ তোমার দর্শন পাইবে না। তবে ভক্তিদেবী আর তার পুত্রদ্বয় বৈষ্ণব হৃদয় ক্ষেত্রে করেন আশ্রয়। শ্রীমদ্ ভগবত শাস্ত্র এ ধরা মাঝে সাক্ষাৎ শ্রী ভগবান স্বরূপে বিরাজে। সেই সময় বৈকুণ্ঠের পরিকরণ শ্রীমদ্ ভগবত কথা শ্রবণ করিবার জন্য সেইখানে গুপ্তভাবে উপস্থিত হইলে জয় জয় মহাধ্বনি উদ্ধৃত হইল, পুষ্পবৃষ্টি শঙ্খধ্বনি হইল। সেই সভায় উপস্থিত সকল শ্রোতবৃন্দ দেহ গেহাদির কথা ভুলিয়া গেলেন। তাহাদিগের তন্ময়তা লক্ষ্য করিয়া বিস্মিত নারদমুনি বলিলেন, এই স্থানে শ্রীমদ্ ভগবত সপ্তাহ যজ্ঞের জন্য যত দুষ্ট মূর্খগণ ও পশুণ্ডগণ উপস্থিত হইয়াছে, তাহাদিগকেও নিষ্পাপ ও পুণ্যাত্মার মতো দেখিয়াছে।
হ্যাঁ, খবরে আছে আছে তা তোর দরকার, তুই আমারে যা সাইডে চলে যাবি না, জানিয়ে দে দাদা আজকে সব এই ছুটি করে আসছে, দাদা সাইডে এই করছে, তাই ওই টাকা নিয়ে বলদের মতন কাজ করিস কেন?
তাই এই মর্তে, বিশেষত এই কলিকালে মলিন চিত্তকে শোধন করিতে শ্রীমদ্ ভগবত বাণীর মতো পৃথিবীতে অন্য কোনো সাধন নাই। তখন কুমারগণ বলিলেন, যে মানুষ নিরন্তর পাপ কার্যে লিপ্ত হইয়া বিপদগামী, দুরাচার, কুটিল, ক্রোধী, পরদারসক্ত, সেই সব পাপাত্মাগণ সপ্তাহ যজ্ঞে নিশ্চিতভাবে শুদ্ধ হইবে।
আরে আমার কাছে আইটা গেছে কই দাদা টাকা দাও, তুমি তো আর্জেন্ট বলছো, আমাকে দাও, তাই তো হয়ে যেত।
যাহারা মিথ্যাবাদী, পিতা মাতার নিন্দা করে, বিষয়ে লোলুপ, জীব হিংসা করে, দাম্ভিক, পরের সুখ দেখিতে পারে না, মদ্যপায়ী, ব্রহ্মহত্যাকারী, বিশ্বাসঘাতক, গুরুপত্নীগামী, স্বর্ণচোর সকলেই সপ্তাহ যজ্ঞের দ্বারা পবিত্র হইবে। হে দেবঋষি নারদ, যাহার কথামৃত শ্রবণ মাত্রে সকল পাপ ধ্বংস হয়, এমন এক পুরাতন ইতিহাস আপনার নিকটে কীর্তন করিব। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের দেবঋষি নারদের সংবাদ ভক্তিদেবীর নিকটে সমাপ্ত হইল।